আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। নিজেদের শেষ ম্যাচে গত 4ই জুন বুধবার ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ। সেই ম্যাচটিতে অবশ্য ভুটানকে ঘরের মাঠে 2-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে বাংলাদেশ। ভুটানের সঙ্গের ম্যাচটির পর এবার AFC Asian cup বাছাই পর্বের ম্যাচে মাঠে নামছে কোচ হাভিয়ার কাবরেরার শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ ফুটবল দলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। AFC Asian cup বাছাই পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবার সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের বাংলাদেশ। বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার এই এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে বাংলাদেশের হোম গ্রাউন্ড ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আজ 10ই জুন মঙ্গলবার সন্ধ্যা 7টায়। সিঙ্গাপুরের বিপক্ষের এই ম্যাচটিতে বাংলাদেশের জার্সিতে একসঙ্গে দেখা যেতে পারে হামজা ফাহমিদুল ও সমিত সোমকে। বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যকার এই বহুল আলোচিত ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে বাংলাদেশের কোটি কোটি ফুটবল ভক্তরা। সেসব ভক্তদের জন্য অবশ্য রয়েছে সুখবরও, কেননা বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যকার এই ম্যাচটি দেখা যাবে বাংলাদেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসে। এছাড়াও ভক্তরা ম্যাচটি মোবাইলের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা বাংলাদেশ ও সিঙ্গাপুরের ম্যাচটি দেখতে পারবেন। বাংলাদেশ অবশ্যই চাইবে এ ম্যাচে সিঙ্গাপুরকে পরাজিত করে জুন মাসের ফিফা উইন্ডোটি শেষ করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।